পঞ্চগড়ে কবরস্থানের জায়গা দখল করে রাস্তা তৈরির প্রতিবাদে স্থানীয়দের বিক্ষোভ। পঞ্চগড়ে কবরস্থানের উপর দিয়ে ব্যক্তিগত রাস্তা তৈরি করার প্রতিবাদে এলাকাবাসীর বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ২১শে মার্চ দুপুরে পঞ্চগড় সদর উপজেলার রজলী খালপাড়া বাজার জামে মসজিদ থেকে মসজিদের মুসল্লি ও এলাকাবাসী এ বিক্ষোভ মিছিলটি বের করে। জুম্মার নামাজের পর মসজিদের সামনে থেকে বের হয়ে বিক্ষোভ মিছিল নিয়ে রজলী বাজার কবরস্থানে গিয়ে শেষ হয়। এ সময় বক্তব্য রাখেন রজলী বাজার জামে মসজিদের সভাপতি আবুল কালাম আজাদ, সাধারণ সম্পাদক লোকমান হোসেন লুমান সহ মুসল্লিরা। এ সময় মুসল্লি ও স্থানীয় সহ কয়েকশো মানুষ একত্র হয়ে কোদাল দিয়ে নির্মাণ করা রাস্তাটি কেটে ফেলেন।
দেখেন, শেষ ঠিকানা বিক্ষোভে অংশগ্রহণ করুন, নইলে শেষ পরিণতি ভালো হবে না। প্রিয় মুসলমান ভাইরা আমার, আমাদের শেষ ঠিকানা হচ্ছে কবর। এই কবরকে কেন্দ্র করে আমাদেরকে কেন আন্দোলনে নামতে হবে? আমাদেরকে কেন আন্দোলনে নামতে হবে? আমরা বহুবার চেষ্টা করেছি সমাধানের জন্য। DC office, UNO office, residential বিশৃঙ্খলা করবেন না। এসিল্যান্ড অফিস থেকে শুরু করে সদর থানা পর্যন্ত সমাধানের বহু চেষ্টা করেছি, কিন্তু বিলম্বর পর বিলম্ব, বিলম্বর পরে বিলম্ব শুরু হতে যাচ্ছে। শেষে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হয়েছে, আন্দোলনে বাধ্য করা হয়েছে। এই জন্য আমরা আন্দোলনে নেমেছি। আমাদেরকে কবরে যেতেই হবে, যেহেতু আমরা এর ন্যায্য দাবি আদায় না হওয়া পর্যন্ত এই আন্দোলন আমাদের অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। যতবার আন্দোলনের ডাক দেওয়া হবে আপনারা ততবার উপস্থিত হবেন, এই বলে আমি আমার সংক্ষিপ্ত।
আমরা সবাই দেখেছি আমাদের বুকে রক্তক্ষরণ হচ্ছে, যে অধিকার আদায় করা। আমরা এ রাস্তা রাখবো না, রাস্তা রাখবো না, আমরা এ রাস্তা রেখে দিয়ে সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করব। এটাই হবে আমাদের অঙ্গীকার, এটাই হোক আজকের আমাদের প্রতিবাদ সবার অঙ্গীকার। রাস্তার নিচে যিনাদের কবর আছে তার ওয়ারিশ বর্গ কথা বলবে মিডিয়ার সামনে, দয়া করে কথা বলেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম জামাতবাসী। এই রাস্তার মাঝখানে আমার মায়ের, আমার ভাইয়ের, আমার বোনের কবর আছে এখানে।